আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ধামাকা ভিডিও আপনাদের স্বাগতম। তো আজকে থাকবো অফার প্রাইস, যারা আমাদের থেকে নিয়ে মাত্র আটশো টাকা করে পাচ্ছেন সিঙ্গেল একটা দুইটা তিনটা। আর যারা বেশি নেবে মিনিমাম ছটা নেবে তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা থাকবে। টোটালি কিন্তু আজকে অফারটা থাকবে একবারে ইউনিক, যারা একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু অনলি আটশো টাকা করে থাকছে। তো টোটাল ভিডিওটা দেখবেন সবগুলো কিন্তু হিটলিস্ট ডিজাইন। তো পাঁচটা দেখো খুবই সুন্দর একটা কালার দিয়ে, এটা কিন্তু ম্যাজেন্ডা কালার খুবই চমৎকার থাকবে। সামনে পুরোটা হবে, এগুলো কিন্তু লং পাবে সাতচল্লিশ আটচল্লিশ, বডি পাবেন এইটি প্লাস। আর আমরা কিন্তু একবার অফার প্রাইস দিচ্ছি, শুধুমাত্র এই ভিডিওতে আমাদের এই অফারটা থাকবে। এটা ব্যাক পার্ট থাকবে প্লাস কিন্তু হাতার, এগুলো কিন্তু লং পাবে সাতচল্লিশ আটচল্লিশ, বডি পাবেন এইটি প্লাস। আর আমাদের কিন্তু সবসময় আমরা হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেডের জমজমগুলো সেল করে থাকি। হয়তো আপনার ভিডিওতে সব মানে কোয়ালিটি বুঝেন না, আমি আপনাদেরকে রিকমেন্ড করি আপনার শপে আসেন, শপে এসে দেখে শুনে নেবেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেডের জমজমগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে পাচ্ছেন। যারা সিঙ্গেল একটা দুইটা নেবেন শুধুমাত্র আজকের এই ভিডিওর এই অফারটা থাকবে। আর যারা সর্বনিম্ন ছয়টা নেবেন তাদের জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ওলা, ওলাগুলো সবগুলো কিন্তু অনেক বড় হবে। তো এটা থাকবে, এটা আরেকটা কালার খুবই সুন্দর। আজকের ভিডিওটা টোটালি কিন্তু হিট ডিজাইনগুলো আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, যা যত পিস লাগে আমার থেকে নিতে পারবেন। সিঙ্গেল পিস তো বলে দিচ্ছি একবার ধামাকা কালেকশন, মাত্র ধামাকা অফার থাকবে অনলি আটশো টাকা করে পাচ্ছেন। আজ এসে আশা করি মানে এই গ্রেডের জমজমগুলো এর থেকে আপনারা কোথাও কম পাবেন না। শুধুমাত্র আমাদের অফার প্রাইসটা থাকবে এই ভিডিওতে মাত্র আটশো টাকা করে সিঙ্গেল একটা দুটো বা তিনটা নিলে। আর যারা ছয়টা নেবেন, ছয়টা বেশি নেবেন তাদের জন্য আরও পঞ্চাশ টাকা কম থাকবে, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে, সেলারগুলো থাকছে সম্পূর্ণ আড়াই গজ পাক্কা থাকবে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটা। তো আমরা কিন্তু আপনাদের জন্য শুধুমাত্র অফার প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। তো ইয়েলো কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর কালারগুলো। আজকে যতগুলো কালার দেখাবো সবগুলোই কিন্তু চমৎকার কালার কালেকশন থাকবে, সবগুলো হিটলিস্ট ডিজাইন। যার যত পিস লাগে আমরা থেকে নিতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে যারা বেশি নেবেন, হ্যাঁ তাদের জন্য। আর যারা পাঁচ টাকা কম নেবেন তাদের জন্য কিন্তু অনলি আটশো টাকা করে। তো শুধুমাত্র একটা নামই আপনাদেরকে আমরা এগুলো দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমাদের অফার প্রাইস থাকার কারণে। আমাদের রেগুলার প্রাইস ছিল যারা খুচরো নেন তাদের জন্য নশো টাকা ছিল, এখন শুধুমাত্র একটা অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। আর যারা ছয় পিসের বেশি নেবে তাদের জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা থাকবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই চমৎকার ওড়নাগুলো থাকবে। তো অরেঞ্জ কালার মধ্যে খুবই সুন্দর এই কালারটা, এই কালারটা দেখতে পারেন। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখাবো সবগুলো কালার কিন্তু সুপার হিট কালার, আর সবগুলোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো অনেকে হয়তো গ্যারান্টি বলে কিন্তু অনেক সময় দেখা যায় রং করে। তো আমরা আপনাদেরকে বলবো যে আপনারা বানার আগে ওয়াশ করে নেবে, যদি কোনো ড্রেসের রং ওঠে এটা আমাকে হান্ড্রেড পার্সেন্ট মানে ব্যাক দিতে পারবেন। আর আমাদের এখানে নিজস্ব শপ আসে, আপনারা দেখে শুনে সেক্ষেত্রে আমাদের শপ থেকেও নিতে হবে। যদি আপনার মনে হয় অনেকে দেখা যায় অনলাইনে সেল করে, সেক্ষেত্রে তাদের কোনো নির্দিষ্ট স্থান নাই, বাট আমাদের কিন্তু একটা স্থান আছে, আপনারা দেখে শুনেও নিতে পারবেন। তো সেই জন্য আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা শপে আসবেন, শপে আসে দেখে শুনে আমাদের তো সুন্দর সুন্দর এই কালেকশন নিতে পারবেন। মাত্র আটশো টাকা করে মানে একটা দুটো নিলেই পাচ্ছেন এই প্রাইসটা। তো এটা থাকবে আরো সুন্দর একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন অনেক চমৎকার থাকবে। যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, কোনো ধরনের অগ্রিম আমাদের টাকা দিতে হবে না, শুধুমাত্র অর্ডার করে ফেলবেন ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পাবেন। আর আমরা কিন্তু আপনাদের জন্য খুবই কম প্রাইসে একবারে ধামাকা একটা অফার দিচ্ছি, খুবই কম প্রাইসে মাত্র আটশো টাকা করে। এগুলো কিন্তু একটা খুচরো দোকান থেকে কিনতে হলে মিনিমাম হাজার থেকে এগারোশো টাকা বাজেট করতে হবে। আমরা আপনাদের জন্য শুধুমাত্র আটশো টাকা করে দিচ্ছি জমজম এই গ্রেডের সুইচগুলো মাত্র আটশো টাকা করে। দেখেন খুবই চমৎকার এই ড্রেসের ওনাটা থাকবে, অনেক সুন্দর হবে। আর আমাদের কোয়ালিটিটা থাকবে সবচেয়ে বেটার কোয়ালিটি থাকবে। তো এই ডিজাইনটা দেখেন সুপার একটা ডিজাইন থাকবে এটা, এটা কিন্তু আপনার রয়্যাল ব্লু টাইপসের কালারটা থাকবে, খুবই সুন্দর। আজকে যতগুলো কালার দেখাবো সবগুলাই কিন্তু আপনাদের চয়েস হবে, আর স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। সবগুলোই কিন্তু একবারে এই গ্রেডের জমজম সুইচগুলো। আর আমরা কিন্তু মানে মানে শুরু হইতে যে এই পর্যন্ত কিন্তু আমরা এই গ্রেডের জমজমটা সেল করে আসি। যারা আমাদের থেকে রেগুলার তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, যারা এখন নামে আশা করি আমাদের প্রোডাক্ট নিলে আমাদের কোয়ালিটি মানে কোয়ালিটি বুঝতে পারবেন, প্লাস বারবার নিতে মন চাবে। আমরা এমন প্রোডাক্ট দিয়ে থাকি যেটা আপনারা সবসময় আমার থেকে নিতে পারবেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না থাকবে, অনেক বড় একটা ওড়না। তো এটা থাকবে ব্লু কালার মধ্যে আরেকটা কালার। টোটালি এই ডিজাইনে দুই তিনটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। আর আপনাদের জন্য আমরা খুবই একটা ধামাকা অফার নিয়ে আসছি, মাত্র আটশো টাকা করে পাচ্ছেন সবগুলো এই জমজম সুইচগুলো। আর যারা মিনিমাম ছয়টা নেবেন বা ছটার বেশি নেবেন তার জন্য কিন্তু অনলি সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে কম পাবেন। শুধুমাত্র আমাদের এই ভিডিও ধামাকা অফারটা থাকবে, যত খুশি তত নিতে পারেন, আমাদের শুধুমাত্র এক সপ্তাহের জন্য এই অফারটা থাকবে। আমাদের এগুলো কিন্তু হিউজ পরিমাণে স্টক করা হয়েছে আপনাদের জন্য এই অফারটা দেওয়ার জন্যই। তো যাদের যত পিস লাগে আমাদের থেকে নিতে পারেন, মাত্র আটশো টাকা করে সিঙ্গেল পিস। যারা বেশি ছয়টা বেশি নেবেন তার জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে। তো এটা থাকবে বিস্কিট কালার মধ্যে খুবই সুন্দর এই কালারটা। টোটালি এই ডিজাইন চারটা কালার আছে, চারটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এই সুন্দর সুন্দর এই গ্রেডের জমজমগুলো দিয়ে থাকি। তো আপনারা ঘরে বসে কিন্তু ওদের সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন মাত্র আটশো টাকা করে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে এই কালেকশনগুলো। আর বিশেষ করে হচ্ছে এগুলার কাপড় কোয়ালিটি বেটার কোয়ালিটি পাবেন, প্লাস ওড়নাগুলো বড় পাবেন, অনেক বড়। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্টের পাবে। তো লাইট আকাশে কালার এদের খুবই সুন্দর। এটা টোটালি এই ডিজাইন চারটা কালার, চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালার লাগবে ওই কালার নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতন। আমরা কিন্তু আপনাদেরকে মানে একটা ডিজাইন অনেকগুলো করে দিতে পারবো, যাদের বেশি লাগবে তারাও নিতে পারবে আমাদের থেকে। মাত্র আটশো টাকা করে পাচ্ছেন অফার প্রাইসে, সর্বনিম্ন যেই কটা ভালো লাগে নিতে পারেন। আর যারা সর্বনিম্ন ছয়টা বা ছয়টা বেশি নেবে তার জন্য আরও পঞ্চাশ টাকা ছাড় পাচ্ছেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র আমাদের এই ভিডিও এই ড্রেসগুলো যত খুশি তত নিতে পারবেন, শুধুমাত্র আপনাদের জন্য আমাদের এই অফারটা থাকবে। যারা এখনও নেন নাই তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর এই গ্রেডের জমজম এই সুইচগুলো দেখেন, ওনাটা খারাপ খুবই সুন্দর। তো গোল্ডেন কালার মধ্যে যতটা গোল্ডেন লাভার তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার পেয়ে যাচ্ছেন আপনারা। তো আমরা কিন্তু সবগুলোই কিন্তু কালার কম্বিনেশন অনেক চমৎকার থাকবে, ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা। তো স্যালারগুলো প্রত্যেকটা কিন্তু এক কালার পাচ্ছে, সবগুলো স্যালার বডির সাথে ম্যাচিং করা পেয়ে যাচ্ছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, দেখেন অনেক বড় একটা।
তো ব্লু কালার মধ্যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা দুই তিনটা কালার ছিল, আমি আপনাদেরকে সবগুলো কালার দেখিয়ে দেবো। সবগুলোই কিন্তু কালার খুবই চমৎকার থাকবে। আর আপনারা কিন্তু ইচ্ছা মতন যে কোনোটাই নিতে পারেন আমাদের থেকে মাত্র আটশো টাকা করে। আর সবগুলোই কিন্তু হিউজ পরিমাণ বডি আছে, সেটা লং পাবে সাতচল্লিশ আটচল্লিশ, আর হাতাটা পাবেন এক্সট্রা, প্লাস লংও পাবেন আপনার অনেক, প্লাস স্যালারগুলো থাকবে। মানে এক কথায় আপনার এই ড্রেসটা দিয়ে কিন্তু আপনার যে কোনো জামা আপনার বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় আছে। যা শুধুমাত্র অর্ডার করে ফেলেন বা আমার সরাসরি আপনাদের শপে আসবেন, শপের অ্যাড্রেসটা আমাদের ভিডিও শেষে দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখে শুনে আমাদের থেকে এই সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো নিতে পারবেন। তো গোল্ডেন কালার মধ্যে খুবই সুন্দর এই কালারটা দেখেন, খুবই চমৎকার। আজকে যতগুলো কালার থাকবে সবগুলো কিন্তু আশা করি আপনাদের পছন্দ হবে। আর সবগুলো কালার কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার। আর যারা নতুন উদ্দেশ্য বিশেষ করে তাদের জন্য কিন্তু ছয়টা নিতে পারেন, ছয়টা নিলে পাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, আর পঞ্চাশ টাকা কম। আর আমাদের কিন্তু শুধুমাত্র এই ভিডিওর অফারটা অফারের কারণে হয়তো বা অ্যাভারেজ আমরা ছশো আটশো করে দিতেছি, আপনারা সিঙ্গেল যারা একটা ধরে নেয়। তার মানে আমাদের নশো নশো টাকার অফার ছিল, সেই অফারটা এখন দিচ্ছি নয় আটশো টাকা করে, শুধুমাত্র আমাদের এই ভিডিওর ড্রেসগুলো। আর আমরা কিন্তু সবার জন্য চিন্তা করি কিন্তু এই প্রাইসগুলো আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা পাবেন। তো খুবই সুন্দর একটা গোল্ডেন কালারটা, এই কালারটা দেখছেন খুবই চমৎকার থাকবে। সবগুলোই কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। আশা করি সবগুলোই কালার আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। স্যালাডটা প্রত্যেকটাই এক কালার থাকে, আর ওড়নাগুলো থাকেন খুবই সুন্দর বিশাল প্রত্যেকটা ওড়নাই। তো বেগুনি কালার মধ্যে এই কালারটা অনেক সুন্দর চুনি পিনে থাকছে, এটা অনেকের রিকোয়েস্ট ছিল অনেকবারই, তো সেক্ষেত্রে এবারে কিন্তু একবার নতুন আনা হয়েছে এই কালারটা। তো যার যত পিস লাগবে এখন অ্যাভেলেবেল আছে, নিতে পারেন ইচ্ছা মতো। দেখেন ব্যাকপার্টটা থাকবে, প্লাস হাতাটা চুন চুন্নিগুলো থাকবে, সেলোয়ারটা থাকবে এক কালারের প্রত্যেকটা সেলোয়ারই, আর ওড়নাগুলো থাকবে খুবই সুন্দর। এই যে এটা ওড়নাটা দেখেন খুবই চমৎকার চুন্নি পিনে পাচ্ছে, অনেক সুন্দর একটা ওড়না পাবেন। তো চুন্নি মিদের একটা কালার, একটু যারা একটু গাঢ় কালার চান তাদের জন্য কিন্তু এই কালারটা অনেক সুন্দর। এই কালারটা মেরুন প্লাস কিন্তু অরেঞ্জ কালার কম্বিনেশন অনেক সুন্দর থাকবে। এটা সামনে পিছনে সেম টাইপসের হবে, আর হাতা কাপড়টা এক্সট্রা পাবেন। সেলোয়ারটা তো প্রত্যেকটাই মেরুনের সাথে ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না থাকবে, অনেক সুন্দর। তো এটা থাকবে আর একটা কালার খুবই সুন্দর লেমন কালার থাকছে, যারা একটু ফ্লাওয়ার প্রিন্ট টাইপের চান তাদের জন্য কিন্তু এই কালারটা থাকবে। এই কালারটাও দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর, ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতা থাকবে। তো স্যালাডটা থাকবে এটা, আর এটা ওনাটা কিন্তু একটু রংধনু টাইপসের থাকবে, দেখেন অনেক সুন্দর একটু। তো খুবই সুন্দর একটা কালার দিয়ে শেষ করে দিয়ে টোটাল ভিডিওটা আজকে প্রায় আঠারো বিশটা ডিজাইন দেখানো হয়েছে। এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনোটা নিতে পারবেন, নিলে কিন্তু পাবেন আটশো টাকা করে পাচ্ছেন। আর যারা সর্বনিম্ন ছয়টা বা ছটার বেশি নেবেন তার জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে। টোটালি কিন্তু আমাদের দুটো অফার আছে, এই অফার অনুযায়ী কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এই সুন্দর সুন্দর এই জমজমে ড্রেসগুলো দিয়ে থাকি কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া। তো আমরা কিন্তু আপনাদেরকে আগে বলে দিই, আপনারা প্রত্যেকটা ড্রেস বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ড্রেসের রং ওঠে বা কোনো সমস্যা হয় হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা আমাদের নিশ্চিন্তে আমাদের সুন্দর সুন্দর এই জমজমের সুইচগুলো অর্ডার করতে পারেন মাত্র আটশো টাকা করে, সিঙ্গেল একটা দুটো যারা বেশি নেবেন। আর যারা ছয় পিসের বেশি নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা করে। টোটালি কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি।